ফেসবুকের ভিডিওতে ভিউজ বাড়াতে হলে অনলি দশটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার সাথে শেয়ার করব, যা শুনে আপনারা অবশ্যই বলতে বাধ্য হবেন এতদিন এই ভিডিওটিরই অপেক্ষায় ছিলেন। আমাদের ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য প্রত্যেকে কিন্তু পরিশ্রম করে, বাট ভিউজ কিন্তু আসছে না। কিভাবে আসবে? নাম্বার ওয়ান, ভিডিওর প্রথম তিন সেকেন্ড মানে ক্রেজি কিছু রাখুন, যাতে ভিডিওটি দেখতে অডিয়েন্সের ভিতরে একটা আকর্ষণ জাগে। এই ভিডিওটির মধ্যে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, হয় অডিয়েন্স শিখতে পারবে অথবা অডিয়েন্স এখান থেকে বিনোদন নিতে পারবে। জাস্ট তিন সেকেন্ড আপনি ভিডিওর মধ্যে ইম্পর্টেন্ট বিষয়গুলো রাখুন। নাম্বার টু, শিরোনাম বা ক্যাপশন সুন্দর করে দিন, যাতে করে অডিয়েন্স আপনার শিরোনামটা দেখেই বুঝতে পারে এই ভিডিওর মধ্যে কি ঘটতে চলেছে বা এই ভিডিওর ভিতরে কি থাকতে পারে। অডিয়েন্সকে সহজভাবে বোঝানোর চেষ্টা করুন। নাম্বার থ্রি হচ্ছে ভিডিওতে সাবটাইটেল দিন, অর্থাৎ অনেকেই ভিডিও শব্দ ছাড়া দেখতে পছন্দ করে, তাই টেক্সট দিয়ে বুঝিয়ে দিন। ফেসবুক অডিও বা কোনো কিছুর মাধ্যমে যেভাবেই হোক অডিয়েন্সকে বোঝাতে হবে, যাতে অডিয়েন্স আপনাকে যেভাবে নেই ঠিক সেভাবেই আপনাকে সুন্দর করে ভিডিওটি উপস্থাপন করতে হবে। নাম্বার ফোর হচ্ছে ভিডিওর দৈর্ঘ্য ছোট্ট রাখুন। বর্তমান সময়ে কিন্তু প্রত্যেকেই রিলস ভিডিও দেখতে পছন্দ করে, অর্থাৎ আপনি যদি একটি লং ভিডিও তৈরি করেন ফেসবুকের জন্য, তাহলে আপনি ভিডিওর দৈর্ঘ্য দিতে পারেন এক থেকে তিন মিনিটের মধ্যে। আপনি মানে শর্টকাটে ভিডিওটা তৈরি করুন, তাহলে আপনি ভিডিওতে ভিউজ জেনারেট করতে পারবেন। নাম্বার ফাইভ, প্রতিদিন নির্দিষ্ট সময় ভিডিও পোস্ট করুন। আজকে মনে করেন আপনি ছয়টা বাজে একটি ভিডিও আপলোড করেছেন, অডিয়েন্স সেই বিষয়টা দেখে পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য আপনাকে ফলো করেছে। এর পরবর্তী দিনে আপনার আজ ছয়টা বাজে কোনো দেখা নেই, আপনাকে ভিডিও আপলোড করতে দেখা যায় নাই, অর্থাৎ অডিয়েন্সের সাথে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং আপনার সাথে তৈরি হয়ে গেল। এর জন্য কিন্তু অডিয়েন্স এই বিষয়গুলো পছন্দ করে না, আপনাকে ভায়োলেট করতে পারে। নাম্বার সিক্স হচ্ছে ভিডিওতে এঙ্গেজমেন্ট কল দিন। আপনারা আমার এই ভিডিও থেকে যে সকল গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পেরেছেন, যদি পরবর্তীতে এই ধরনের কন্টেন্ট পেতে চান অবশ্যই আমার পেজটিকে ফলো করতে পারেন। পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন, অথবা অডিয়েন্সের সাথে একটা সম্পর্ক তৈরি করার জন্য একটা এঙ্গেজমেন্ট কল এভাবে আপনারা দিতে পারেন। নাম্বার সেভেন, ভিডিও শেয়ার করুন বিভিন্ন গ্রুপ অথবা পেজে। যেমন মনে করেন আপনার কন্টেন্টের সাথে মিল রেখে বা বিভিন্ন এমন কোনো গ্রুপ রয়েছে, এই বিষয়টির মধ্যে আপনারা শেয়ার করতে পারেন। এতে কিন্তু হিউজ পরিমাণ ভিউজ আপনারা জেনারেট করতে পারবেন। সবচেয়ে বেশি এভাবে ভিউজ কিন্তু এসে থাকে। নাম্বার এইট হচ্ছে ভিডিওতে থাম্বনেল বা কভার ফটো আকর্ষণীয় করুন। আপনি থাম্বনেলটা এমনভাবে তৈরি করবেন যাতে আপনি থাম্বনেল দেখে অডিয়েন্স অ্যাট্রাকটিভ হয়ে যায়, জাস্ট ক্লিক করতে বাধ্য হয়। আপনি থাম্বনেল কিভাবে তৈরি করবেন? আপনি ক্যানভা ইউজ করতে পারেন, ফটোল্যাব ইউজ করতে পারেন, জাস্ট যে বিষয়টি নিয়ে আপনারা কাজ করতে পারেন। নাম্বার নাইন হচ্ছে ট্রেন্ডিং বিষয় নিয়ে আপনারা ভিডিও তৈরি করুন। আপনার ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য যখন যে বিষয়টি ট্রেন্ডিংয়ে থাকবে এইরকম এলোপাতাড়ি বিষয় নিয়ে যদি আপনারা কন্টেন্ট তৈরি করেন তাহলে হিউজ পরিমাণ ভিউজ কিন্তু ভাই জেনারেট করতে পারবেন। নাম্বার টেন হচ্ছে ফেসবুকের one of the most important feature reels video.
আপনি যদি নিয়মিত প্রত্যেক দিন আপনি চ্যানেলের মধ্যে রিলস ভিডিও আপলোড করেন, তাহলে আপনি চ্যানেলটি বা পেজটি অনেক সহজে মনিটাইজেশন করে নিতে পারবেন। রিলস ভিডিওতে হিউজ পরিমাণ ভিউজ জেনারেট করা যায়। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক করবেন।